আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি এমন একটি আমল নিয়ে যা খুবই সহজ, কিন্তু যার ফলাফল হতে পারে আপনার জীবন বদলে দেওয়ার মতো। আমরা অনেক সময় ধনী হওয়ার স্বপ্ন দেখি, সচ্ছলতা চাই, চাচ্ছি রিজিকে বরকত আসুক, কিন্তু আমরা অনেকেই জানি না কুরআনের এমন একটি ছোট সূরা রয়েছে যা নিয়মিত পাঠ করলে আল্লাহর ইচ্ছায় রিজিকের দরজা খুলে যেতে পারে। এই সূরাটি হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস আমাদের সবার পরিচিত একটি সূরা। নামাজে আমরা হরহামেশা এটি পড়ে থাকি। এই সূরাটি কুরআনের 112 নম্বর সূরা এবং এটি মাত্র 4টি আয়াত নিয়ে গঠিত। ছোট, সহজে মুখস্থযোগ্য, কিন্তু এর ফজিলত এতটাই বিশাল যে হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কুরআনের 1/3 সমান। অর্থাৎ এটি যে শুধু তাওহীদের ঘোষণা নয়, বরং এটি এমন একটি সূরা যার দ্বারা আল্লাহর কাছে অনেক কিছু চাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী ছিলেন যিনি মসজিদে ইমামতি করতেন। তিনি যখনই নামাজে কোরআন তেলাওয়াত করতেন তখন অবশ্যই সূরা ইখলাস পড়তেন। অন্যান্য সাহাবীদের কাছে বিষয়টি নতুন মনে হলো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কেন প্রতিটি রাকাতে সূরা ইখলাস পড়ো? তিনি উত্তরে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এই সূরাটিকে ভালোবাসি, কারণ এতে আল্লাহর গুণাবলী রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাকে ভালোবাসো আল্লাহ তাকে তোমার জন্য জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এমন একটি ছোট সূরা, এমন ফজিলত। আমরা জানি রিজিক একমাত্র আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন কিভাবে রিজিক বাড়ানো যায়। কুরআনের আয়াত, রাসূলের আমল, দোয়া সব মিলিয়ে আমরা জানতে পারি যে কিছু আমল রয়েছে যেগুলো করলে আল্লাহ আমাদের রিজিকে বরকত দেন। সূরা ইখলাস এমন একটি আমল। এখন যদি প্রশ্ন হয় এই সূরা কিভাবে পড়লে রিজিক বাড়ে, তাহলে বলবো অনেক আলেম ও অভিজ্ঞ মুসলমান এই আমলটি বছরের পর বছর ধরে করেছেন। প্রতিদিন ফজরের নামাজের পরে সূরা ইখলাস 21 বার পাঠ করার কথা বলা হয়। এরপর দোয়া করা হয় আল্লাহর দরবারে। কেন ফজরের পর? কারণ ফজরের সময়টি এমন এক মোবারক সময় যে সময় দোয়া কবুল হয়, রহমতের দরজা খোলা থাকে। এই আমলটি করতে গিয়ে আপনার মনোযোগ থাকতে হবে, আপনার ভরসা থাকতে হবে শুধু আল্লাহর উপর। আপনি যেন শুধু একটা রিচুয়াল হিসাবে না করেন, বরং যেন বুঝে, বিশ্বাস করে, হৃদয় দিয়ে করেন। সূরা ইখলাস 21 বার পাঠ করার পর আপনি আল্লাহর কাছে আপনার প্রয়োজন জানিয়ে দোয়া করবেন।
এই দোয়ার ভাষা আপনার নিজের হতে পারে, তবে একটি দোয়া আমি এখানে শেয়ার করছি যা বহু আলেম রিকমেন্ডেড করেছেন। আল্লাহুম্মা জুকনি রিজকান হালালান তাইয়্যিবান ওয়াসিআন মুবারাকান ফি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে হালাল, পবিত্র, প্রশস্ত এবং বরকতময় রিজিক দান করুন। এই আমলটি আপনি একটানা 40 দিন চালিয়ে যান। এতে কি আপনি হঠাৎ লাখপতি হয়ে যাবেন? হয়তো না, কিন্তু আল্লাহ আপনাকে রিজিকে এমনভাবে বরকত দেবেন যাতে আপনি অভাব বোধ করবেন না। প্রয়োজনের আগে রিজিক চলে আসবে। আপনার জীবন হবে শান্তিময়। সবচেয়ে বড় কথা, আপনি আত্মিক প্রশান্তি পাবেন, যা টাকার চেয়েও দামি। এখানে একটি কথা মনে রাখা জরুরি, এই আমলের সঙ্গে সঙ্গে আপনার জীবনে আরও কিছু পরিবর্তন আনতে হবে। প্রথমত নামাজ কায়েম করতে হবে, বিশেষ করে ফজরের নামাজ, কারণ এই সময়টাই আমলের মূল সময়। দ্বিতীয়ত, হারাম আয় থেকে বিরত থাকতে হবে। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু আমাদের খাবার, রোজগার, চলাফেরা সব হারামের সংস্পর্শে থাকে, তখন আমাদের দোয়া কবুল হয় না। তৃতীয়ত, আমল করার সময় যেন ধৈর্য হারিয়ে না ফেলি। অনেকেই 1-2 দিন করে বলে কিছু হলো না, আর ছেড়ে দেয়। দোয়া মানে শুধু মুখে বলা নয়, এটি আল্লাহর সঙ্গে এক ধরনের সম্পর্ক তৈরি করা। এই সম্পর্ক যত গভীর হবে, ফলাফল তত সুন্দর হবে। অনেকে হয়তো বলবেন, এই আমল কুরআন বা হাদিসে কোথাও সরাসরি লেখা নেই যে 21 বার পড়লে ধনী হয়ে যাবেন। হ্যাঁ, সংখ্যাটি সালাফদের অভিজ্ঞতা থেকে এসেছে, এটি শরীয়ত বিরোধী নয়। আপনি চাইলে ভিন্ন সংখ্যাও পড়তে পারেন, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি মনোযোগ এবং ধৈর্য ধরে আল্লাহর স্মরণে থাকবেন। মূল কথা হচ্ছে নিয়মিত পড়া এবং দোয়া করা। প্রিয় দর্শক, সূরা ইখলাস এমন একটি সূরা যা আপনি চাইলে দিনে বারবার পড়তে পারেন, গাড়িতে, হেঁটে যাওয়ার সময়, ঘুমানোর আগে। আপনি এই ছোট সূরার মাধ্যমে আল্লাহর কাছে অনেক কিছু চাইতে পারেন। এ যেন একটি চাবি যার দ্বারা রহমতের অনেক দরজা খুলে যায়। ভিডিও শেষে আমি একটি অনুরোধ করব, আপনি যদি এই আমলটি শুরু করেন তাহলে এটি অন্তত 40 দিন একটানা করুন। তারপর আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, এতে অন্যরাও উৎসাহিত হবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এইরকম আরও ইসলামিক আমল ও জীবন ঘনিষ্ঠ দোয়া নিয়ে ভিডিও তৈরি করে থাকি। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুন এবং সূরা ইখলাসের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।